আজকে আমি পৌষসংক্রান্তি স্পেশাল পুলি পিঠের রেসিপি বানিয়ে দেখাবো। এটা কিন্তু একদম সুগার পেশেন্ট যারা তাদের জন্য এটা একদম গ্রাম্য পদ্ধতিতে বানানো। তো আমি বাপের বাড়ি গিয়েছিলাম, ওখানে একদম গ্রাম্য পদ্ধতিতে কিভাবে মাটির উনুন, মাটির হাঁড়িতে করে পিঠে বানানো হয় সেটাই আমি আজকে শেয়ার করছি আপনাদের সাথে। তো নারকেলেরও কিছুটা হয়েছিল, তো নারকেলেরটা আমি আর শেয়ার করলাম না। নারকেল কোড়াটা দেখাচ্ছি কিন্তু নারকেলেরটা শেয়ার করা হয়নি। তো এখানে বেশ কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নেওয়া হয়েছে। তো চালের গুঁড়োটা কিন্তু এটা মেশিনে গুঁড়ো করা। আগেকার দিনে কি হতো যে বড় লোহার হামল দিস্তা হতো, সেই হামল দিস্তাতে কিন্তু এই চালটা কুটানো হতো। তো এখন তো ওই সব জিনিস উঠে গেছে, তাই কিন্তু এটা মেশিনেই গুঁড়ো করা হয়। তো বড় একটা জায়গাতে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে কিন্তু এই চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে, ভালো করে শুকনো উপকরণটা মেখে নিতে হবে। আর হাঁড়িতে এদিকে জল ফুটতে দেওয়া হয়েছে, জলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। সেই গরম জলকে কিন্তু এই চালের গুঁড়ির মধ্যে অল্প অল্প ঢেলে ডো বানিয়ে নিতে হবে। অনেকে কিন্তু এটা ঠান্ডার জল দিয়েও করেন। তো ঠান্ডা জল দিয়ে করলে পিঠেগুলো অতটা নরম হয় না, গরম জল দিয়ে করলে কিন্তু পিঠেটা বেশ নরম হয়। তো এখানে ডোটা করা হয়ে গেছে। আর যেহেতু আমার মা বাবা দুজনেরই সুগার আছে, তাই কিন্তু এখানে বাঁধাকপির তরকারি করা হয়েছে। বাঁধাকপির তরকারি দিয়ে কিন্তু এই পুলি পিঠেটা বানানো হবে। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে যাদের সুগার আছে তারা কিন্তু এই বাঁধাকপির তরকারি দিয়ে পুলি পিঠেটা বানাতে পারেন। আর নারকেলের যেটা হয়েছিল সেটা কিন্তু আমরা খেয়েছিলাম। তো এখানে বাঁধাকপির তরকারিটা নেওয়া হয়েছে এরকম চামচের মাধ্যমে। প্রথমে ডো কিছুটা নিতে হবে অল্প পরিমাণে, যেমন ছোটো ছোটো লেচি করা হয় সেই রকম লেচি টাইপের একটু নিয়ে নিতে হবে। তারপরে কিন্তু অল্প একটু ওই তরকারির পুরটা নিতে হবে। নিয়ে এইভাবে কিন্তু দু দিকটাকে মুড়িয়ে নিয়ে দু সাইডটাকে এইভাবে হাতের সঙ্গে একটু ঘষে দিলেই কিন্তু দেখতে খুব সুন্দর একটা শেপ হয়ে যায়। তো এইভাবে আরও এক দুটো করা হয়ে গেছে। আর কিছু ডিজাইন কিন্তু আমিও করেছিলাম আর বাবাও কিছু ডিজাইন করেছে, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। আর এইগুলো করা হয়েছে। তো সবাই মিলে আমরা করতে বসেছিলাম, তাই জন্য খুব তাড়াতাড়ি হয়েও গেছিলো। তো কতগুলো পিঠে বানানো হয়ে গেছে। আর এইটা দেখুন মোমোর মতো শেপ বাবা করেছে। তো তারপর এবার একটা মাটির হাঁড়ি, নিচে একটা হাঁড়ি বসানো হয়েছে উনুনে। তারপর মাটির হাঁড়ি দেখুন ছিদ্রযুক্ত, ভেতরটা কিন্তু ফুটো ফুটো আছে, ওই যে বাষ্পটা বেরায় সেই জন্য। আর ওই পিঠেগুলো যেগুলো রেডি হয়ে গেছে সেগুলো কিন্তু হাঁড়ির মাঝে একটু তেল মাখানো হয়েছে যাতে তাড়াতাড়ি উঠে আসে। আর ওই পিঠেগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়া হলো, দিয়ে কিন্তু এর মুখটা বন্ধ করে দিতে হবে, তাহলেই কিন্তু প্রায় 10 থেকে 15 মিনিট মতো এইভাবে স্টিমে হতে দিতে হবে, তাহলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখুন পিঠেগুলো কিন্তু 15-20 মিনিট মতো হয়েছিল। তারপরে কিন্তু মা ঠান্ডা জল একটু ঢেলে দিয়েছিল, তারপরে একদম ভালোভাবে উঠেও চলে এসেছে। আর দেখুন কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছিল। আপনাদেরকে একটা ভেতরে কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম স্পঞ্জি হয়েছে। পিঠেগুলো কিন্তু খুবই গরম, এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলেও একদম নরমই থাকে, কোনো রকম কিন্তু শক্তভাব থাকে না। তো এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। দেখুন ভেতরটাও কতটা স্পঞ্জি আর নরম হয়েছে।